মারিয়া মিম প্রথম আলোচনায় আসেন একটি জনপ্রিয় টেলিফিল্মে অভিনয় করে। দর্শকরা শুরুতে বেশ আশাবাদী ছিলেন, নতুন একটি মুখ, সম্ভাবনা আছে। কিন্তু এরপর যা হলো তা এক কথায় অভিনয় হোক বা আবেগ, সবই রোবোটিক। কিছু দর্শক তো বলেন, মিমের ডায়লগ ডেলিভারি শুনলে মনে হয় গুগল ট্রান্সলেটর নিজেই এসে আবৃত্তি করছে। সোশ্যাল মিডিয়ায় মারিয়া মিম বরাবরই সক্রিয়, কিন্তু তার স্টাইল স্টেটমেন্ট অনেক সময় দর্শকের প্রশ্নে ফেলে দেয়, একটি ফ্যাশন নাকি ফ্যান্টাসি? পাজামার সঙ্গে ব্লেজার কিংবা পার্টি সানগ্লাসের পরে রাত দশটায় ছবি তোলা, এসবই যেন তার সানগ্লাস সিগনেচার। টকশো বা লাইভ ইন্টারভিউয়ে প্রায়ই দেখা যায় মারিয়া মিম প্রশ্ন শুনে থেমে যায়, চোখ বন্ধ করে উইন্ডোজ আপডেট নিচ্ছেন বুঝি। একটা সাধারণ প্রশ্নের উত্তর প্রায় দুই মিনিট লোডিং হয়ে যায়, এরপর সাথে সাথে এমন জবাব আসে যা প্রশ্নের সঙ্গে কোনো সম্পর্কই রাখে না। সম্প্রতি এক রিয়েলিটি শোতে বিচারকের ভূমিকা নিয়ে উঠেছেন নানা প্রশ্ন। দর্শক বলছেন, যে নিজে অভিনয়ের স্বরেও বোঝে না, সে আবার অন্যদের শেখাবে কিভাবে? বিতর্কের আগুনে যেন নিজেই ঘি ঢেলে চলছেন। মারিয়া মিম একজন মেধাবী অভিনেত্রী হতে পারতেন, যদি সময় মতো গাইডলাইন পেতেন বা সমালোচকদের সঠিকভাবে নিতেন। বর্তমানে তার ক্যারিয়ার এক ধরনের ড্রামা উইথাউট স্ক্রিপ্ট, সবই আছে, শুধু সংলাপ ঠিকঠাক নেই।